নমস্কার, দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। আসছি বিস্তারিত খবরে। প্রথমেই নজর রাখবো দিল্লির ভূমিকম্পের খবরের দিকে। সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 4.1। দিল্লির পাশাপাশি কম্পন অনুভূত হয়েছে নয়ডা, গুরুগ্রাম, গাজিয়াবাদ এবং ফরিদাবাদেও। এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। জাতীয় ভূকম্পন পরিমাপ কেন্দ্র বা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.4। প্রায় 15 সেকেন্ড ধরে জোরালো কম্পন অনুভূত হতে দেখা যায়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের উৎসস্থল ছিল দিল্লির সীমান্ত লাগোয়া হরিয়ানার ঝাজ্জরে। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। ভূমিকম্প এতটাই জোরালো ছিল যে উৎসস্থল থেকে 51 কিলোমিটার দূরে দিল্লিতেও কম্পন অনুভূত হয়। কম্পন অনুভূত হয়েছে হরিয়ানার সোনিপত, রোহতক এবং হিসারেও। আতঙ্কে অনেকেই বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। এমনিতেই লাগাতার বৃষ্টিতে জলমগ্ন দিল্লির বিস্তীর্ণ অংশ, তার মধ্যেই হঠাৎ সকালে ভূমিকম্প হওয়ায় আরো আতঙ্ক ছড়ায়। উঁচু উঁচু আবাসনগুলি দুলে ওঠে, থরথর করে লাইট ফ্যান কাঁপতে থাকে। আতঙ্কে বহু মানুষই ঘর থেকে বেরিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন অফিসেও কর্মীরা টেবিলের নিচে আশ্রয় নেন প্রাণ ভয়ে। হঠাৎ কেন ভূমিকম্প হলো তা এখনো জানা যায়নি। তবে দিল্লি ভূমিকম্প প্রবণ এলাকার উপরেই অবস্থিত, সেই কারণে পড়োশি কোনো দেশে জোরালো ভূমিকম্প হলে দিল্লিতেও কম্পন অনুভূত হয়।
पूरा घर हिलने लगा, पंखे भी हिल रहे हैं। हमसे।